দাদা ভাই, দাদা ভাই, হ্যাঁ রেডি। বন্ধু লাগবো, হ্যাঁ রেডি। এই যে এখানে মোমবাতি জ্বলা আছে, 1 2 3 4 5 6। এখান থেকে যে নিভাইতে পারবো সে একটা সিঙ্গারা পাবে। এই পর্যন্ত নিভাইতে পারলে সে একটা পাইবো, দুইটা পাইবো, তিনটা পাইবো সিঙ্গারা। শেষ পর্যন্ত ফুটাইতে পারলে, নিভাইতে পারলে সবগুলো সিঙ্গারা পাইবো। তো আমরা এখন বিশাল বড় সিরিয়াল দেখা যাইব কে নিভাইতে পারে।
নিবছে না, নিবছে না, আরে নিবছে না বেটা।
হ্যাঁ রেডি, শুরু হইব। হ্যাঁ রেডি, শুভ শুরু করো।
এক পুই হইছে না বাদ
শুভ তৃতীয় পর্যন্ত, তিনটা পর্যন্ত।
না, হইছে না।
ও একটুর জন্য, একটুর জন্য। এই যে ভাইরাল ম্যান শামীম, দেখা যাইব জোর কথা নিয়ে আছে। হ্যাঁ দেখা যাইব ফ্রেন্ড কথা নিয়ে। হ্যাঁ এখন দিব ব্যান্ডার। ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই হয়ে গেছে। সিয়াম দিব, সিয়াম রেডি।
আরেক ভাইরাল ম্যান সিয়াম।
এখন দেবো তাওহিদ, রেডি।
এই দেখ,
ডিসকোয়ালিফাই, একটা রয়েছে, একটা রয়েছে, একটু লাগে আইস। হ্যাঁ এখন দেবে ছুটন, রেডি ছুটন। এখন দিব তরিকুল, হ্যাঁ রেডি তরিকুল।
এই প্রথম নাই রয়েছে, কয়েকদিন প্রথম নাই রয়েছে।
কপাল বন্ধ থাকলে তো অবস্থা।
জ্বালান জ্বালান জ্বালান।
এই যে আমাদের এলাকার বাংলার ভাই, এখন সে দিব।
তাই রয়েছে।
হ্যাঁ এখন দাবাই দাবাই দাদা ভাই, হ্যাঁ রেডি।
দাদা মানে বুড়া হয়ে গেলে যাও আর কি ভাই, কই দে
বয়স কম, দম ঘুরে গেছে। এখন আমাদের এলাকার
কয়েকদিন সিঙ্গারা দেখে লোক সামালতেছে না।
বদুলা, হ্যাঁ রেডি। এখন দেবো আনিস, রেডি।
হয়েছে হয়েছে
ডিসকোয়ালিফাই।
আবার আবার কাম হয়েছে না। এই যে রয়েছে, এই যে হাজার হাজার দর্শক জমা আছে। দিউ ভাই, দিউ ভাই কি চমক দেখাইলো রে। এই যে দর্শক, হ্যাঁ দেখা যাক বড় ভাই কি করে। এই যে না, ওয়ান দেবো আমাদের কন্টেন্ট ক্রিয়েটর দিবু ভাই, HrDipu ভাই 24।
আমি তো বলে গেলাম, আর এটি তো সিঙ্গারা আমার কিনা, আমার খাওয়াইবো খেলা।
দেখা যাক, এই যে সিঙ্গারাগুলো আছে, সিঙ্গারা লোকগুলো দিবু ভাই সামালতে পারতেছে না, যার কারণে সে প্রস্তুতি নিছে দেওয়ার জন্য। দেখি সে কি পারে কিনা। এই যে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর, দেখা যাক। না না, কোনোভাবে সম্ভব হইল না, শেষ পর্যায়ে আকিব বাবা হেরে গেল।
নিলয়
আমাদের নিলয়।
ও একটু লাগিয়া দর্শক মরে গেছে।
ও
আনাপ উদয় নয়নকার ছেলে দেখা যাবে হুজুর মাঝখানে একটা আছে। ও একটু লাগিয়া, একটু লাগিয়া।
এটা পারবো, এটা বাদ
তুই তো বড় শরম পাইছস। রেডি হুসেন, একটা হুসেন, আবার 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 হুসেন নাকি আবার। রেডি,
ওই।
একটা।